বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে 150 জন পড়ুয়াকে বিনামূল্যে সাইকেল বিতরণ করা হলো অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলে। আজ শুক্রবার শিলচরের ঐতিহ্যবাহী অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে আসাম সরকারের পক্ষ থেকে দেওয়া বিনামূল্যে সাইকেল বিতরণ করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন উক্ত স্কুল প্রাঙ্গণে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর হাত দিয়ে সেখানে পড়ুয়া 150 জনকে সাইকেল বিতরণের সূচনা হয়। বক্তব্যে বিধায়ক দীপায়ন চক্রবর্তী আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করে অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলের সর্বদা তাদের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের কথা মেনে চলার পরামর্শ দেন এবং স্কুলের শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নের জন্য শিক্ষকদের প্রচেষ্টা চালানোর আহ্বান জানান। সেই সঙ্গে এবারে গুণোৎসবে A+ পাওয়াতে ছাত্র এবং শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক শুভেচ্ছাও জানিয়েছেন। এদিন অন্যান্যদের মধ্যে অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন স্কুল পরিচালনা কমিটির সভাপতি শুভ্রাংশু শেখর ভট্টাচার্য, অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষা বর্ণালী ভট্টাচার্য এবং অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমীর দত্ত, গোপাল পাল, শতদল ভট্টাচার্য, হীরক চৌধুরী, মৌটুসী রায় প্রমুখ।
আজকে অত্যন্ত আনন্দের ব্যাপার, অত্যন্ত গর্বের সহিত আজকে বলতে হয়, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কথা, এই সরকারের কথা, এই সরকারের তত্ত্বাবধানে আজকে অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলে 7 কোটি টাকা ব্যয়ে আমাদের স্কুল বিল্ডিং, 8 কোটি টাকা ব্যয়ে আমাদের স্কুল বিল্ডিংয়ের কাজ চলছে। আমি এখান থেকে আমার কথা শুরু করতে চাই যে প্রিয় ছাত্রছাত্রীরা, ছাত্ররা যারা এখানে উপস্থিত রয়েছে, তোমরা জানো যে ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তীকালে বিভিন্ন স্কুলের প্রতিষ্ঠা হয়েছে, আর এই সরকারি বিদ্যালয় থেকে অনেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন। বিশেষ করে অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলের একটা নাম, একটা সুনাম গোটা বরাক না, গোটা আসাম রাজ্যে তার নাম রয়েছে। আর এই স্কুল থেকে অনেকেই স্ট্যান্ড করেছেন, অনেকে জীবনে প্রতিষ্ঠিত হয়ে সমাজের মুখ উজ্জ্বল করেছেন, আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছেন। তাই এদিক থেকে অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুল একটা গুরুত্বপূর্ণ স্কুল। আর যে স্কুলে আজকে তোমরা এখানে স্টুডেন্ট হিসাবে রয়েছো, তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে আগামী দিনগুলোতে, এটা আমাদের আশা। আমরা জানি যে আসাম সরকার একটা অসাধারণ স্টেপ এডুকেশনাল ডিপার্টমেন্টের ক্ষেত্রে নিয়েছে, শিক্ষার ক্ষেত্রে নিয়েছে।
এই যে অসাধারণ স্টেপ যেটা আমি বললাম, সেটা পরিলক্ষিত হয়েছে বিশেষ করে 2021 ইংরেজি আসামে ভারতীয় জনতা পার্টির সরকারের সময়। আমরা লক্ষ্য করেছিলাম যে বিগত দিনে স্কুলগুলা ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই স্কুলগুলোর কোনো আপগ্রেডেশন হয়নি, তার যে ইনফ্রাস্ট্রাকচার, তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়নি। ছাত্ররা বা শিক্ষক শিক্ষিকারা ভিজে ক্লাস নিতে হয়, ক্লাস করাতে হয়। স্কুলের এমন অবস্থা ছিল যে টয়লেটের করুণ পরিস্থিতি ছিল, বিশেষ করে যাদের ছাত্রীরা যারা, এই ছাত্রীরা টয়লেটে যেতে পারতেন না। তো এই যে ইনফ্রাস্ট্রাকচারের দুরবস্থা, এই দুরবস্থার কথা চিন্তা করে আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার পদক্ষেপ নিয়েছেন। আর এই পদক্ষেপ শুধু শিলচর বিধানসভার জন্য না, গোটা আসাম রাজ্যের আমরা জানি বিভিন্ন স্কুলকে তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। আর আজকে অত্যন্ত গর্বের সহিত বলতে হয় যে শিলচর বিধানসভায় শ্যামাচরণ দেব বিদ্যাপীঠ, অধরচাঁদ higher secondary school, public higher secondary school, Cachar high school, এই স্কুলগুলোতে 7-8 কোটি টাকা ব্যয় করে এভাবে তার নতুন বিল্ডিংয়ের কাজ চলছে। পুরনো বিল্ডিংকে সম্পূর্ণ ডেমোলিশ করে নতুন বিল্ডিংয়ের নকশা তৈরি করে এই নতুন বিল্ডিংগুলো চলছে। এই নতুন বিল্ডিংগুলো কেন? আমরা দেখেছি যে সরকারি বিদ্যালয় থেকে জীবনে প্রতিষ্ঠিত হওয়া অনেক ছাত্রছাত্রীরা, তারপর আমাদের অভিভাবকরা এই সরকারি বিদ্যালয় থেকে সরকারি বিদ্যালয়ের প্রতি একটা অনীহা ভাব চলে এসেছিল। কেন অনীহা? যে এই সরকারি বিদ্যালয়ে আমার ছাত্রছাত্রীরা, আমার ছেলেমেয়েরা যাবে, কিন্তু সেখানে গিয়ে একটা ভালো টয়লেট পাবে না, একটা ভালো ক্লাসরুম পাবে না। সেই দিক চিন্তা করে গোটা আসাম রাজ্যে বিভিন্নভাবে বেসরকারি বিদ্যালয় গজে উঠেছে। আর এই বেসরকারি বিদ্যালয়ের যে ইনফ্রাস্ট্রাকচার, তার ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে আমরা কম্পিটিশনে যেতে সক্ষম হচ্ছিলাম না। তার জন্য আজকে সরকারি বিদ্যালয়ের ভালো ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলার জন্য আমাদের হিমন্ত বিশ্ব শর্মার যে প্রয়াস, এই প্রয়াসে আমি অন্ততপক্ষে সেটা আশাবাদী।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।